পাপের ভেতরে দেবতা জাগ্রত করা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরম প্রেম। মানুষ যত বড় পাপী হোক, সে আশ্রয় খোঁজে, আর যখন সে আশ্রয় পায় সেখানেই শুরু হয় রূপান্তর। কলিযুগে এমন অগণিত মানুষের জীবন বদলে দিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যাদের সমাজ অপরাধী বলেছে, আর তিনি দেখেছেন সম্ভাবনা। একদিন এক ভয়ঙ্কর মার্ডার কেসের আসামি পুলিশের হাত থেকে পালাচ্ছিল। তার নামে একের পর এক ওয়ারেন্ট ছিল। সে ছিল খুন খারাপির অভ্যস্ত, সমাজের চোখে একেবারে বাতিল মানুষ। শেষ পর্যন্ত স্বয়ং এসপি সাহেব সশস্ত্র বাহিনী নিয়ে তাকে ধাওয়া করেন। চারিদিকে পুলিশের ঘেরাও, পালানোর কোনো পথ নেই। ঠিক তখনই সে দৌড়ে এসে লুকিয়ে পড়ল শ্রী শ্রী ঠাকুরের ঘরের চৌকির তলায়। ভয়ে কাঁপতে কাঁপতে সে বুঝতে পারেনি সে আশ্রয় নিয়েছে কার কাছে। কিছুক্ষণের মধ্যেই এসপি সাহেব উপস্থিত। তিনি ঠাকুরকে বললেন, আপনার ঘরে একজন মার্ডার কেসের আশ্রয় নিয়েছে। আপনি সৎসঙ্গের প্রতিষ্ঠাতা, সমাজ আপনাকে মানে, অধর্মকে প্রশ্রয় দেবেন না। ওর নামে ওয়ারেন্ট আছে, আমরা ওকে গ্রেপ্তার করব। শ্রী শ্রী ঠাকুর তখন শান্ত কণ্ঠে বললেন, সে জানুক আর নাই জানুক, আমি তার ফুলিশ ফাদার, আমি তাকে ঠিক শিক্ষা দিতে পারিনি, তাই আমাকেই ধরে নিয়ে যান। এই বলে তিনি নিজের হাত বাড়িয়ে দিলেন, আমাকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যান। এই কথায় এসপি সাহেব হতবাক। তিনি বললেন, ঠাকুর, আপনার নামে তো কোনো ওয়ারেন্ট নেই। ঠাকুর উত্তর দিলেন, আজ পর্যন্ত শুনেছেন কোনো আশ্রয়দাতা তার আশ্রিতকে বিপদের মুখে তুলে দিয়েছে? কোনো পিতা কি তার পুত্র যতই পাপী হোক তাকে পুলিশের হাতে তুলে দেয়? শেষ পর্যন্ত আইন নিজের শর্ত দিল। এসপি সাহেব বললেন, আপনি নিজে লিখে দিন, অমুক তারিখে অমুক কোর্টে এই আসামিকে হাজির করবেন, না পারলে আপনি তিন মাস সশ্রম কারাদণ্ড ভোগ করবেন ও এক লক্ষ টাকা জরিমানা দেবেন। শ্রী শ্রী ঠাকুর বিন্দুমাত্র দ্বিধা না করে হলফনামায় সই করলেন। পুলিশ চলে গেল। এরপর চৌকির তলা থেকে বেরিয়ে এলো সেই কুখ্যাত অপরাধী। সে কাঁদছিল, বলছিল, আপনি তো আমাকে চেনেনই না, তবু আমার জন্য নিজের স্বাধীনতা বাজি রাখলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি আমাকে চেনো না, এটা ঠিক, কিন্তু আমি তোমাকে চিনি। তারপর তিনি বলতে শুরু করলেন, এই জন্মে তার বাবা, মা, বাসস্থান, আগের জন্মে সমুদ্রবর্তী গ্রামের পরিচয়, তারও আগের জন্ম, এভাবে সাত জন্মের ইতিহাস। এই কথা শুনে সেই মানুষটা ভেঙে পড়ল। সে how how করে কান কেঁদে বলল, প্রভু, আমি ঠিক জায়গাতেই আশ্রয় চেয়েছি, আমাকে বদলে দিন, আমি দীক্ষা নেব।
শ্রী শ্রী ঠাকুর তাকে দীক্ষা দিলেন, আশ্রমে আশ্রয় দিলেন। নির্ধারিত দিনে নিজে দায়িত্ব নিয়ে তাকে আদালতে হাজির করলেন। মামলা চলল, সাক্ষ্য প্রমাণে সে বেকসুর খালাস পেল। এরপর সে সারা জীবন আশ্রমেই থেকে গেল। প্রতিদিন চার ঘন্টা ধ্যান ও নাম জপ, নিয়মিত সাধনা, ক্রমে সে বাকসিদ্ধ হয়ে উঠল। এটাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পথ। তিনি শাস্তি দেন না, তিনি রূপান্তর ঘটান। চোর, ডাকাত, মাতাল, চরিত্রহীন মানুষ তার কাছে সবাই ভবিষ্যতে দেবমানব। এই হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি পাপীর ভেতর থেকে দেবতাকে জাগিয়ে তুলতে পারেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।